যে আমার এই মাঠ মাঠ এবং পাশেই Lalbagh model school and college, এই দুইটাই আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia উদ্বোধন করেছেন। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তার অনুদানে আজকে এই মাঠ অ্যান্ড লালবাগ প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman ইনশাল্লাহ সামনেই আমাদের বাংলাদেশে ফেরত আসবে। আইসা আমার এই ওয়ার্ডে ইনশাল্লাহ আপনাদের নিয়ে আরও অনেক কিছু আমি তাকে নিয়ে উদ্বোধন করব। আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি চাই যে এই এলাকায় সবসময় আমার এলাকাবাসী, সাত আসনের এলাকাবাসী, সাত আসনের জনগণ, আপনারা সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, সুখে থাকেন। ইনশাল্লাহ সামনেই আমাদের শুভদিন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman আমাদের ইনশাল্লাহ এই দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ।